March for Gaza অনুষ্ঠিত হয়ে গেল আজ সোহরাওয়ার্দী উদ্যানে। লক্ষ লক্ষ মানুষের জমায়েতে বিভিন্ন নামি দামি বক্তা, বিশিষ্ট ইসলামিক স্কলাররা বক্তৃতা দিয়েছেন। সমস্ত রাজনৈতিক দল সহ সাধারণ জনগণ সেই জনসভায় উপস্থিত হয়েছিলেন। সেখানে বক্তৃতা দিয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি। তিনি বলেছেন, আমাদের বুকের ভিতরে বাস করে ফিলিস্তিন। আমাদের দেহ বাংলাদেশে থাকলে আমাদের মনটা পড়ে রয়েছে ফিলিস্তিনের গাজা এবং রাফাতে। বাংলাদেশের মানুষের বুকে এক একটা ফিলিস্তিন বাস করে বলে মন্তব্য করেছেন ইসলামিক স্কলার ও আলোচক ডক্টর মিজানুর রহমান আজহারি। শনিবার বারোই এপ্রিল বিকেলে ফিলিস্তিনে চলমান গণহত্যার বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদে রাজধানীর ঐতিহাসিক শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত জনসমাবেশে এই কথা বলেন মিজানুর রহমান আজহারি। কর্মসূচিতে উপস্থিত হয়েছেন জনপ্রিয় ইসলামিক আলোচক শায়েখ আবদুল্লাহ, জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ অনেকে। মিজানুর রহমান আজহারি বলেন, জনতার এই মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি, আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ। ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি, কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয় বুকের ভিতরে বাস করে এক একটা ফিলিস্তিন। আজহারি আরও বলেন, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা, আমাদের হৃদয়ে বাস করছে এক একটা আল-কুদস। বক্তৃতার সময় জনসমুদ্রে স্লোগান তুলেছেন মিজানুর রহমান আজহারি। গাজায় মুসলিম ভাইয়েরা কেন শহীদ হচ্ছে এই ব্যাপারে জাতিসংঘের কাছে জবাব চেয়েছেন তিনি। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, আমার ভাই শহীদ কেন, জাতিসংঘ জবাব চাই, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, আল কুদস আল কুদস জিন্দাবাদ জিন্দাবাদ, এইসব স্লোগানে মুখরিত হয়ে সোহরাওয়ার্দী উদ্যান। প্রসঙ্গত, ফিলিস্তিনে জন চলমান গণহত্যার বিরুদ্ধে সম্মিলিত প্রতিবাদে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে আজ সকাল থেকেই সারা দেশ থেকে স্রোতের মতো জনতার মিছিল আসতে থাকে। এতে করে জনসমুদ্রে পরিণত হয় ঐতিহাসিক শহীদ সোহরাওয়ার্দী উদ্যান। ফিলিস্তিনি ইসরায়েলের বর্বরতার প্রতিবাদ ও ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে মার্চ ফর গাজা শিরোনামে এই এই জমায়েতের ডাক দেয় প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ এবং মুখ্য সঞ্চালক ছিলেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান এবং তিনি বক্তৃতা সমাবেশ শেষে ঘোষণাপত্র পাঠ করেন।